রাধে রাধে বল মন রসনা। রসনা মানে জিহবা। জিহবা কি বলবে? রাধে রাধে বল ও রসনা, রাধে রাধে বল, রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে বল মন রসনা, রাধে রাধে বল রসনা, রাধে রাধে।
রাধে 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 বল মন রসনা, রাধে রাধে বল রসনা, রাধে রাধে বল।
হে মনোবারে আনমোল, হে মনোবারে আনমোল, ও রসনা রাধে রাধে বল, রাধে রাধে।
রাধে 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 বল মন রসনা, রাধে রাধে রসনা, রাধে রাধে।
সবাই মিলে, अपने वाणी में अमृत बोल, अपने वाणी में अमृत बोल, ओ रसना राधे রাধে বল।
রসনা রাধে রাধে বল, রসনা রাধে রাধে।
রাধে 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 বল মন রসনা, রাধে রাধে বল ও রসনা, রাধে রাধে বল।
রাধা জি বরসানে वाली, রাধা জি বৃষভানু দুলারি।
राधा जी बरसाने वाली, राधा जी वृषभानु दुलारी।
রাধা জি বরসানে वाली, রাধা জি বৃষভানু দুলারি।
दो अक्षर आधार जगत के,
दो अक्षर आधारी जगत में,
दो अक्षर आधार जगत के,
দুই অক্ষর আধার জগৎ কে,
दो अक्षर अनमोल मोल मोल रसना राधे राधे
রাধে রাধে বল। রাধে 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 বল মন রসনা, রাধে রাধে বল রসনা, রাধে রাধে বল।
राधा जी नंदलालो नचाए, राधा जी महारासो रचाए।
राधा जी रस रस नचाए, राधा जी नंदलालो नचाए।
রাধা জি রস রস রচায়ে, রাধা জি নন্দলাল নচায়ে।
इन छवि को भर के नयन में,
चंद्र
इन छवि को भर के नयन में,
इस छवि के नयन में,
अंतर के पट खोल खोल खोल, ओ रसना राधे राधे बोल, राधे राधे।
बोल रसना राधे राधे बोल। राधे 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 बोल रसना राधे राधे बोल रसना राधे राधे बोल।
अपने वाणी में अमृत बोल, अपने वाणी में अमृत बोल, ও রসনা রাধে রাধে বল।
रसना राधे राधे बोल।
রসনা রাধে রাধে বল।
वृंदावन में,
राधे
वृंदावन में, निधुवन में, तुलसीवन में, लालवन में,
রাধে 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 রাধে
राधे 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 राधे
जोर से बोलो, শোনা যায় না, আরো জোরে। পেছনে কি করছে সবাই? পেছনে পেছনে তো নাচনা ফাঁকি দিচ্ছে, তার রাধে রাধেও বলছে না। সবাই মিলে জোরে বলো রাধে রাধে
রাধে রাধে।
আর একটু জোরে আশা করছি, এদিকে কম আছে, দেখো এদিকে জোর দেখো, সবাই মিলে রাধে রাধে। আপনারা না এদিকে, হ্যাঁ দুটো দল ভাগ আছে তো, সবাই মিলে দেখা যাক। না এখন না, আগে রাধারানী দলে হয়ে যাক। সবাই মিলে বলবে, যারা রাধে রাধে বলতে পারবে না আউ মাউ করে চিৎকার করে উঠবে, আরে এদেরকে হারাতে হবে। সবাই মিলে। না আছে এদিকে আছে, হ্যাঁ। আর এগুলো যা আছে বৃথা, এগুলো কোনো কমবেন না, ও কমার ঢেকি। সবাই মিলে রাধে রাধে, রাধা রানী কি বেশ দাঁড়াও, এবার তোমরা মুখে তালা দাও, এবার দেখি শ্যাম সুন্দর কি।
জয় হো।
বাপরে, না না অল্প হলেও তেজ আছে। সবাই মিলে বলো বৃন্দাবন মে, হ্যাঁ সবাই মিলে বৃন্দাবন মে, নিধুবন মে, জোর সে বলো, কুণ্ড মে,
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
রাধা কুণ্ড মে, আগে বলো, পিছে বলো, ডানে বলো, বামে বলো, জোর সে বলো, কুঞ্জবন মে, কেশি ঘাট মে, গোবর্ধন মে, ডানে বলো, বামে বলো, মধুবন মে, গোবর্ধন মে, আগে বলো, পিছে বলো, জোর সে বলো, রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে বল রসনা রাধে রাধে বল।
রাধে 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 বল রসনা রাধে রাধে
अरे काली कमली काली कमली वाला मेरा यार है, हो मेरे मन का मोहन दिलदार है।
काली कमली वाला मेरे यार है, मेरा मन का मोहन तो दिलदार है।
काली कमली, काली कमली वाला मेरा यार है, मेरे मन का मोहन तो दिलदार है।
काली कमली
कमली वाला मेरा यार है,
मेरा मन का मोहन तो दिलदार है।
तो मेरा यार है, मेरा दिलदार है।
ভয় পেয়ে যাচ্ছ নাকি?
तो मेरा यार है, मेरा दिलदार है।
হরি বল।
तो मेरा यार है, मेरा दिलदार है।
तो मेरा यार है, मेरा दिलदार है।
ओए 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 ओए।
ओए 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 ओए।
काली कमली, काली कमली वाला मेरा यार है, मेरे मन का मोहन तो दिलदार है।
काली कमली मेरा यार है, मेरा मन का मोहन तो दिलदार है।
ओ ओ काली कमली, ओ काली कमली वाला मेरा यार है, मेरे मन का मोहन तो दिलदार है।
काली कमली वाला मेरा यार है, मेरा मन का मोहन तो दिलदार है।
जय हो, जय हो। काली कमली, ओ काली कमली वाला मेरा यार है, मेरे मन का मोहन तो दिलदार है। जय हो।
মোবাইল নেই কারো কাছে?